কি হচ্ছে কি হবে, কোনো জায়গায় কোনো নিরাপত্তা নাই। বাসায় থাকলেও টেনশনে থাকি, বাচ্চাদেরকে কোথাও পাঠাইলেও টেনশনে থাকি। আল্লাহ মাবুদি জানে কখন কি হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি মোটামুটি। যে পরিস্থিতি চারদিকে, বাচ্চাদেরকে নিয়ে খুবই টেনশন লাগে। এই যে রেডি হয়ে ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি, যাওয়ার আগে হচ্ছে ওকে নাস্তা করে দিচ্ছি। সকালবেলা নাস্তা করা হয়নি বাসায়, ওকে দিয়ে আমি আবার একটু হাসপাতালে আসছি। আমি অনেক অসুস্থ, তো এই জন্য হাসপাতালে আসছি, আবার একজনকে দেখতে আসছি। অনেক কিছু টেস্ট করতে হবে। এই তো ডাক্তারের কাছে আসলেই একটা ঝামেলা, টেস্ট করতে করতে যে জীবন শেষ হয়ে যায়। পরীক্ষা নিরীক্ষা সবকিছু শেষ করে দিয়ে চলে আসছি। বিকেলবেলা রিপোর্ট দিবে, তখন হচ্ছে আবার ডাক্তারের কাছে যেতে হবে। বাসায় এসে আগে রান্নাটা বসাই দিলাম, কারণ রান্না বান্না তো করতে হবে। সুস্থ থাকি আর অসুস্থ থাকি, রান্না বান্নার দায়িত্ব যেহেতু আমার উপরে, রান্না আমার করতেই হবে, বাঁচি আর মরি। তো রান্না বান্না শেষ করে যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমার আসলে খেতে একদমই ইচ্ছা করে না। এই যে যে কটা ভাত নিছি এটাই আমি খেতে পাই না, রেখে দিছি, মানে দুই লোকমা কোনো রকম খাইছি। তো বিকেলের দিকে আর ডাক্তারের কাছে যাওয়া হয় নাই, চলে আসছে আলবিকে দেখতে। আলবিরা বাসায় সবাই অসুস্থ, তাই ওকে দেখতে আসছে। ও হচ্ছে আমার ব্যাগ নিয়ে চলে যাচ্ছে, তো এটা নিয়ে হাসাহাসি করতেছি। এখন অনেকটাই বোঝে আলবি। তো আমি আসতে হচ্ছে পিঠা নিয়ে আসছিলাম, ও পিঠা নিজেও খাচ্ছে, আমাকে খাইয়ে দিচ্ছে। অনেক দুষ্ট হয়ে গেছে। তো এই যে আপা হচ্ছে সবকিছু আবার প্লেটে করে দিছে। এখন গরমের ভিতরে এরকম পিঠা পাওয়া যায় এটাই অনেক। তবে শীতের পিঠা শীতেই মজা, গরমের ভিতরে আসলে অত মজা লাগে না। তো এখন হচ্ছে সবারই ঠান্ডা জ্বর, তো ঝাল ঝাল ভর্তা সব খাইতে অনেক মজা লাগবে, এজন্য নিয়ে আসছি। সবাই অসুস্থ, সবার বাসায় সবাই অসুস্থ, কাকে কে দেখবে, কাকে কি খোঁজ খবর নিবে। তো আপা হচ্ছে আবার কফি দিছে, কফি খাওয়ার পরে আবার একটু আচার দিছে, বলতেছে যে আমের আচার বানাইছি, খায়া দেখ মজা হয়েছে। তা আমি তো অত বেশি আচার পছন্দ করি না, তারপর আপা যেহেতু দিছে এই জন্য অল্প একটু খেয়ে নিলাম। বাসায় চলে যাব, কিন্তু আন্টি বলতেছে চলেন আন্টি ফুচকা খেয়ে আসি। তা ওরা ফুচকা খাচ্ছে, সামি আর আর্য আন্টি, আমি হচ্ছে যে চটপটি খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি পান খাওয়ার জন্য। আমরা হাঁটতে বেরোলে স্মৃতি আন্টি সহ সবসময় পান খাই, তো আজকে স্মৃতি আন্টি নাই, আমি একাই পান খাচ্ছি। তো বাসায় যাওয়ার আগে হচ্ছে যে একটু সামিয়া সামিরের জন্য কিছু কেনাকাটা করার জন্য আসছি, নাস্তা পানির জন্য, কারণ স্কুলে যাওয়ার সময় আবার টিফিনে দিতে হয়, এমনিতে বাসায় খায়। এই ফলগুলো হচ্ছে ছাদের থেকে দুপুরবেলা নিয়ে আসছিলাম, এগুলোর নাম হচ্ছে যে মালবেরি। তো আমি আনার পরে আবার বলছিলাম বাড়িওয়ালার ছেলের বউকে যে ভাবি আমি কয়টা ফল ছিঁড়ে নিয়ে আসছি। তো উনি কি বুঝছে কে জানে, উনি আবার বলছে ওনার হাজবেন্ডকে, উনি আবার কতগুলো ছিঁড়ে দিয়ে গেছে, সাথে কয়টা টমেটো দিয়ে গেছে, গাছে হয়েছে। তো এদিকে হচ্ছে ওর পাপা অনেকগুলো পেঁয়াজ আনছে, তো পেঁয়াজগুলো সুন্দর করে রেখে দিছি। তো ওদের বাবা আসতে আবার কিছু ফল টল কিনে নিয়ে আসছে, আর একজনের বাসার থেকে কয়টা আম দিয়ে দিছে, এগুলো নাকি গাছের আম, ওদের ছাদে হয়েছে। তো সাথে অনেকগুলো চকলেটও দিয়ে দিছে, বিদেশ থেকে আনছিল নাকি। আর এদিকে ওর পাপা আবার সামিরের জন্য লাড্ডু নিয়ে আসছে। সামির মিষ্টি খাবার খুব পছন্দ করে, তো বাসার টুকিটাকি আর অনেক কিছু লাগবে, ওগুলো নিয়ে আসছে উনি। সবকিছু গুছগাছ করে রেখে সবাই মিলে এখন খেতে বসে গেছি। আর এই ভিডিওটা বড় করব না, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।